হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, পঞ্চতালি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপি শুরু করছি। তো আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই, অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই খুব ভালো থাকবেন। তো দেখুন, আমি এখানে গাজর নিয়ে নিয়েছি, লাল লাল যে লম্বা লম্বা গাজরগুলো সেগুলো নিয়ে নিয়েছি। গাজরগুলোকে ভালো করে এরকম ছাল ছাড়িয়ে পিলার দিয়ে ভালো করে ছালটাকে ছাড়িয়ে নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে ছাড়িয়ে। এবার লম্বা করে এই যে মাঝখানে যে সবুজ সবুজ একটা অংশ সেগুলো আমি ফেলে দিয়েছি। সেগুলো স্বাদটা ভালো লাগে না, একটু কষ কষ লাগে, তো সেগুলোকে ফেলে দিয়ে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই যে এইভাবে করে এটাকে ফেলে দিয়েছি, দিয়ে এইভাবে করে কেটে নিয়েছি। সবগুলো আমি এইভাবে কেটেছি। আমি একটা আপনাদের দেখিয়ে দিলাম আমি কিভাবে কেটেছি। গাজরের এই জায়গায় স্বাদটা না ভালো লাগে না, আর নিচের অংশটাকে আমি এইভাবেই চাক চাক করে কেটে নিয়েছি। খুব সুন্দর করে ছালটাকে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। কাটা হয়ে গেছে আমার, দেখুন পরিষ্কার করে। এবার ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা কুকারে বসিয়ে দিয়েছি। কুকারে 1 চামচ ঘি দিয়ে দিলাম, ঘিরে ভালো করে নাড়িয়ে নিলাম, কুকারে আমি সব দিকে লাগিয়ে নিলাম। আর আগুনটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছি, লো টু মিডিয়ামে রেখেছি। আর এবার গাজরগুলো দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে কিন্তু আমি আর কিছু দিইনি, শুধু ঘিয়ের মধ্যে আমি গাজরগুলো দিয়ে দিলাম। দিয়ে এরকম কুকারটা ধরিয়ে নাড়িয়ে দিচ্ছি এভাবে করে। নাড়াচাড়া করে নেব। এই দেখুন, এবার এক চিমটি, দু আঙুল দিয়ে এক চিমটি নুন দিয়ে দিয়েছি আমি। আমি কিন্তু এর মধ্যে জল ইউজ করব না। গাজর থেকে যে জলটা বেরোবে সেই জলে এটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। কুকারটাকে লাগিয়ে আমি দুটো সিটি মারা পর্যন্ত অপেক্ষা করব। তো দুটো সিটি মেরে দিয়ে মারা হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারটা নামিয়ে ঠান্ডা করতে রেখে দেবো। এদিকে আমি একটু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, আমন্ড বাদাম আর কাজু বাদাম নিয়েছি। আপনাদের কাছে যা যা থাকবে তাই নিতে পারেন, পেস্তা, কাজু, আমন্ড সবই নিতে পারেন। তো আমি শুধু আমন্ড আর পেস্তা নিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে এবার একটু 1 চামচ ঘি দিয়ে দিলাম। আমি টোটাল 4 চামচ ঘি ব্যবহার করেছি পুরো রেসিপিটার মধ্যে। আচ্ছা, এবার এই ড্রাই ফ্রুটগুলোকে একটু হালকা করে ভেজে নেব, সামান্য নাড়াচাড়া করে নেবো ঘিয়ের মধ্যে, তাহলে খেতে টেস্টি হবে। তো দেখুন নাড়াচাড়া আমার করা হয়ে গেছে, হালকাভাবে নাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব।
এবার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, কুকারটা খুলে দেখে নিচ্ছি কীভাবে গাজরটা কতটুকু সেদ্ধ হয়েছে। আশা করি সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, খুব ভালো সেদ্ধ হয়েছে। দেখুন তাও জল বেরিয়ে রয়েছে, আমি কিন্তু জল দিইনি এখন, গাজরেরই জল এটা। এই জলটা কিন্তু আমি ফেলবো না, কারণ এর মধ্যে অনেক পুষ্টিতত্ত্ব আছে, গাজরের যে প্রোটিনটা এর মধ্যে রয়েছে, আমি এটা ফেলবো না। এই দেখুন গাজরটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে দুটো সিটিতে। এবার আমি এটাকে একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব ভালো করে। তো ম্যাশ করা হয়ে গেছে আমার, এই যেরকম হয়েছে দেখুন। এবার একটা কড়াই বসিয়ে দেবো গ্যাসের মধ্যে, গ্যাসটা ধরিয়ে আর এক চামচ ঘি দিয়ে দিলাম, আর অল্প দিয়ে দিলাম। দিয়ে কড়ার মধ্যে সরাসরি আমি গাজরটা দিয়ে দিলাম। খুব ঝটপট হয়ে যায় রেসিপিটা, খুব তাড়াতাড়ি হয় আর বেশি উপকরণও লাগে না। আমি দুধ ব্যবহার করিনি, গুঁড়ো দুধও ব্যবহার করিনি, আর লিকুইড দুধও ব্যবহার করিনি। এবার নাড়িয়ে চাড়িয়ে নেব, জলটা যতটুকু জল আছে সেটা শুকিয়ে নেব গাজরের। 10 থেকে 12 মিনিট আমি এটা মিডিয়াম ফ্লেমে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটু চিনি দিয়ে দেবো, 1 কাপ চিনি দিয়েছি আমি এর মধ্যে। চিনি দেওয়ার পর একটু জল জল হবে, চিনির যে ইটা বেরোবে রসটা, তো সেই জন্য আমি আর শুকিয়ে নেবো এটাকে, জলটাকে। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে জলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। কি সুন্দর লাগছে দেখতে, কালারটা হেভি সুন্দর লাগে গাজরের। তো এবার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের মধ্যে এলাচ গুঁড়ো, তাতে গন্ধটা ফ্লেভারটা খুব সুন্দর হবে। নাড়িয়ে নেবো এলাচ গুঁড়োটা দিয়ে। জলটা শুকিয়ে আসছে, আর একটু টানাতে হবে। এবার একটা আমি ক্ষীরের সন্দেশ নিয়ে নিয়েছি, এটাকে গ্রেট করে আমি এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমি দুধ ব্যবহার করছি না, দুধ দিলে পরে শুকোতে আরও টাইম লাগবে, আরও গ্যাস পুড়বে, সময় অনেক লাগবে। তো সেই জন্য আমি একটা ক্ষীরের সন্দেশ নিয়ে এসেছিলাম, সেটার মধ্যে আমি গ্রেট করে দিয়ে দিই, তাতে খুব টেস্টি হবে খেতে। দুধ না দেওয়ার জন্য কোনো অংশে কিন্তু টেস্টের অভাব হবে না। তো দেখুন এটাকে গ্রেট করে আমি দিয়ে দিলাম। খুব কম খরচে খুব কম উপকরণে কিন্তু আমি গাজরের রেসিপিটা করেছি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো প্রায় হয়ে এসছে আমার।
রেসিপিটা উঠে উঠে আসছে কড়া থেকে, এরকমই দরকার। দেখুন একদম হয়ে এসছে। এবার কিছু ড্রাই ফ্রুট যে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আশা করি আজকের আমার এই গাজরের রেসিপি আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে কোনো বন্ধু দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। এবার আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, যেহেতু গাজরটা নরম সেহেতু একটু টাইম লাগছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার যাওয়ার জন্য। দেখুন এবার গোল গোল আকারে শেপ করে নেব, নাড়ু আকারে। তো আমি গোল গোল করে এরকম করে নিচ্ছি। এইভাবে করে নারকেলের নাড়ুর মতো, কেউ বুঝতেই পারবে না কিসের নাড়ু, নারকেলের নাড়ু না গাজরের নাড়ু, না বললে কেউ বুঝতে পারবে না চট করে। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি বন্ধুরা, পুরো ন্যাচারাল কালার এটা গাজরের। তো এইভাবে করে আমি সব প্রতি কটা করে নেব। দেখুন খুব ইজি প্রসেস, আপনারা সবাই এভাবে বাড়িতে করতে পারবেন আর খেতে খুব টেস্টি হয়। কম উপকরণে কম সময়ে একটা সুন্দর রেসিপি, সিজনাল রেসিপি। এখন গাজর খুব ভালো পাওয়া যাচ্ছে বাজারে। আমি এখানে 750 মতো গাজর নিয়েছি। গাজর, চিনি আর একটু ড্রাই ফ্রুট থাকলে দেবে, না দিলেও চলে টেস্টের জন্য। আর একটুখানি এলাচের গুঁড়ো দিয়েছি আর 4 চামচের মতো ঘি ব্যবহার করেছি, ব্যাস। তো আমার পুরো সবগুলো করা হয়ে গেছে। দেখুন আমি ভেঙে দেখাচ্ছি একটা, এই যে এরকম এত সফট হয়েছে আর খেতেও দারুণ টেস্ট হয়েছে। তো এবার আমি গোপালের ভোগে আমি দেব। গোপালকে কি দেব সকাল বিকালে এই একটা আমার চিন্তা থাকে, তো আমি রেখে দিয়েছি করে গোপালকে আমি সকালে বিকালে ভোগে লাগা দিতে পারবো। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর খুব ভালো কাটুক এই কামনা করি। আর প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য ভিডিওটা অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।